শুভ সন্ধ্যা বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যাব এক বিয়ে বাড়িতে, তাই সবাই রেডি হয়ে গেছি। যাওয়ার কথা ছিল সকাল থেকে, কিন্তু হাজব্যান্ডের অফিস ছিল আর আমারও ছুটি ছিল না বলে অনেক কাজ ছিল। কাজগুলো সেরে বেরোতে বেরোতে সেই বিকেল হয়ে গেছে। কালকে রাতে বসে বসে এই মেহেন্দিখানা করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। বলতে বলতে বিয়ে বাড়ি পৌঁছে গেছি। এদিকে দেখি রান্নার তোড়জোড়ও পড়ে গেছে, আর তত্ত্বের একটা মাছ এসেছে, কাটার লোক নেই, সেই কারণে আমি বসে গেছি মাছ কাটতে। কিন্তু আমার হাজব্যান্ড ভিডিওখানা ঠিক করে করতেই পারেনি। কিছুটা মাছ কাটা দেখিয়েছে, পুরো ঠিকঠাক করে দেখায়নি, যদিও অনেকক্ষণ লেগেছে। মাছটা অনেকটাই বড় ছিল, আর সেই সকালে এসেছে, পুরো আঁশগুলো শুকিয়ে গেছে। একটা বিয়েতে তো প্রচুর কাজকর্ম থাকে, ওই কাজকর্ম করতে গিয়ে মেয়ের মা মানে দিদি পড়ে গিয়ে পাটা ভেঙে গেছে। কিভাবে পড়েছে বুঝতে পারছি না, পড়ে গিয়ে পা ভেঙে গেছে, প্লাস্টার করে এখন বসে আছে। এবারে ঘরের মেন মেম্বার উনি, মানে মেন কাজকর্মের করেন উনি, দেখেন উনি, উনি পড়ে গেছে বলে ঘর মানে এই বিয়ের কাজকর্মের পুরো বেহাল অবস্থা। তো যে যতটা পারছে হাত লাগিয়ে দিচ্ছে। আমাকেও সকালে যেতে বলেছিল, কিন্তু আমার ঠিক টাইম হয়ে ওঠেনি। আমাদের অন্যান্য দিদিরাও সবাই চলে এসেছে এই হেল্প করার জন্য। অ্যাকচুয়ালি এই দিদি হচ্ছে আমাদের আশা দিদি সেন্টারে। তো আমরা সবাই মানে ফ্যামিলি মেম্বারের মতো। আমরা আর এক দিদির বাড়ি চলে গিয়েছিলাম, যেহেতু ওখানে এসেছি রেডি হয়ে আসিনি ঠিকঠাক, এমনিই চলে এসেছি। আর দিদির বাড়িতে খুব সুন্দর গোলাপ হয়েছে, আমরা প্ল্যান করেছি গাছ থেকে গোলাপ পেড়ে খোপায় লাগাবো। আমরা এত সুন্দর করে কষ্ট করে সাজলাম, কিন্তু ছবি তুলে দেওয়ার মতো ঠিকমতো লোক পেলাম না। এসেই নিয়ে নিলাম পকোড়া, কর্তামশাই তো দুটো প্লেট নিয়ে নিয়েছে, সাথে খেয়ে নিলাম ফুচকা। তারপর চলে গিয়েছিলাম ঘরে বরের বাড়ি থেকে কি কি তত্ত্ব এসেছে দেখার জন্য। বেশ সুন্দর করে সাজানো গোছানো তত্ত্বগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে খেয়ে নিয়েছিলাম ফুচকা। ফুচকা আর পকোড়া খেয়ে তারপর আর কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। সবাই তাই কন্ডিশন হয়েছে, মানে ফুচকা পকোড়া খেয়ে মেন কোর্স কিচ্ছু খেতে পারেনি, অনেক নষ্ট হয়েছে। এদিকে মানে মেয়েকে সবাই সাজিয়ে দিয়ে চলে গেছে, কিন্তু আলতা পরানো হয়নি, তাই আমি আলতা পরিয়ে দিচ্ছিলাম। এদিকে আলতা পরাতে পরাতে বর চলে এসেছে, কিন্তু আমার দেখতে যাওয়া হয়নি। চলুন একসাথে বর দেখে এসেছি সবাই মিলে। আমাদের লাল টুকটুকে কনের সাথে কিন্তু বরকে দারুণ মানিয়েছে। বিয়েবাড়ির ফাইনাল লুকটা আমার দেখে নাও। কর্তামশাই কিন্তু ভালো করে ভিডিও করতে পারেনি, এইটুকু একটা ভিডিও করেছে, মানে এটা লং করেছে, সেটাকে আমি সাইড বাই সাইড নিতে গিয়ে এইটুকুই ভিডিওটা এসেছে। এখানে হচ্ছে সবাই মানে সব রকম জিনিস নিয়ে বরকে বরণ করবে, কিছু একটা নিয়ম আছে, আমার যদিও এটা জানা নেই। তারপর যদিও ছেলে খুব কান্নাকাটি করছিল, তাই পুরো জিনিসটা আমার দেখা হয়নি, খেতে চলে যাই।
প্রথমেই পাতে দিয়ে দেয় রাধা বল্লভী আর চানা মটর, তারপরে বেগুনি আর সাদা ভাত। ভাতগুলো দারুণ ছিল, এঁচোড় চিংড়ি সাথে সাথে ছিল পাবদা মাছ, দুখানা নিয়ে নিয়েছি, ছেলে আর আমি খাবো। তারপরে ছিল কাটা পোনা, সাথে ছিল চিকেন। সব কিন্তু রেসিপিগুলো দারুণ টেস্টি খেতে ছিল এবং ঝাল হয়নি, মানে বাচ্চারাও খেতে পারবে। তারপরেই ছিল আমের চাটনি, যেটা খুব টেস্টি লাগছিল আমার খেতে, মানে এই সময় আমের চাটনিটা দারুণ লাগছিল। তারপরে ছিল রসগোল্লা আর কালাকাঁদ, লাস্ট পাতে ছিল দই। এখানে অলরেডি বিয়েতে বসে গেছে। চলো বিয়েটা একটুখানি দেখতে পেরেছি, বেশি দেখতে পারিনি, কারণ হাজব্যান্ড বাড়ি ফিরবে গঁ ধরে বসে আছে। আমি চাইছিলাম ওখানে থেকে যেতে, কিন্তু হাজব্যান্ড বলে না বাড়ি ফিরবো। অনেক রাতে বাড়ি ফিরেছি আমরা। আমরা ওখান থেকে বেরিয়েছি 11টা 10-15-র দিকে। রাস্তা পুরো একদম ঘুটঘুটে। এটা ছিল সঙ্গীতা ফ্ল্যাটের ওখানটায়, তাই একটু একটু লাইট দেখা যাচ্ছিল, কিন্তু রাস্তা এতটাই অন্ধকার, খুব ভয় করছিল। ফাইনালি আমরা হাঁপ ছেড়েছি হাতিশালায় এসে। হাতিশালায় এই লাইটিং দেখে উফ কী যে শান্তি পেয়েছি। আমাদের পুরো মনে শান্তি এসেছে বিশ্ব বাংলার ওই গোলটা দেখে, কারণ তখনই বুঝতে পেরেছি আমরা বাড়ি পৌঁছে গেছি, কারণ রাস্তায় এত বড় বড় লরি, তাতে খুব ভয় লাগছিল। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।